দেখো বন্ধুরা, আমাদের বাড়ি যেতে কীভাবে যেতে হয়, গ্রামের বাড়ি। এই হচ্ছে সেই নদী আমাদের গ্রামের। আমরা নৌকা করে পারাপার করি। রাস্তা মোটামুটি দুটো বিল্ডিংয়ের সমান উঁচু হবে নদী থেকে বাড়ি। জলের মেশিন, এটা থেকে জল সাপ্লাই হয় জমিতে।
দেখুন জল।
এদিক দিয়ে। চল।
আমার জন্য নিস নে বাবা, সেখানে
এটা নদী, এদিকে এদিকে নদী, দুই পাশে গ্রাম। প্রত্যেকের বাড়িতেই নৌকা আছে, সবাই নৌকা করে পর পর পার হয় নদীতে। সম্ভবত জল এসছে নতুন, নদী জল এসেছে মনে হয় না? নতুন জল, নতুন জল এসেছে মনে হয় নদীতে।
হ্যাঁ।
দেখো নদীতে হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর। এটা আমাদের গ্রাম, সব নদীর ধার দিয়ে বাড়ি। এটা টাঙ্গন নদী, আমাদের একটা শাখা নদী। কারণ অল্প জল, যখন জল হয় পুরো ভরে যায় বাড়ি, গ্রামের যে বাড়িগুলো আছে বাড়ির সমান সমান জল হয়ে যায়। এবারেও গ্রাম, নদীটা ওইদিকে চলে গেছে, গিয়ে মহানন্দায় মিশে গেছে। এটাও ওইদিকে কিছুটা গিয়ে টার্ন নিয়ে আবার ওইদিকে চলে গেছে, টাঙ্গন নদীতে মিশে গেছে।